সেই জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রের টাকায় পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে, এই স্বপ্ন আপনার ভুল স্বপ্ন। এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন, তিনি তো ভারতে পালিয়েছেন, আপনারা কোথায় পালাবেন আমরা জানি না। সবচেয়ে মেধাবী সরকার Dr Yunus এবং সবচেয়ে দুর্বল সরকার হলো Dr Yunus. আজকে Dr Yunus সাহেবের ক্ষমতা লাগবে। Dr Yunus যত বড় প্রতারক, কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন পিয়ার পদ্ধতি বা মামা বাড়ির আবদার। একটি নতুন রাজনৈতিক দলের নাম যাকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে তিনি ব্যয় করছেন। যেখানেই তিনি যান সেখানেই তাদের কথাই বলেন, কিন্তু ওই যে বললাম যে ভাষণের নাম নিতে ওনার খুব কষ্ট হয়। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে উচ্চ শিক্ষিত এবং ডক্টরেট নোবেল বিজয়ী মেধাবী সরকার Dr Yunus. বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল বাংলাদেশের মানুষের সাথে তিনি প্রতারণা করবেন না, কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে তিনি প্রতারণা এমনভাবে বাংলাদেশের মানুষকে নিয়ে করছেন, যেই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রের দায়িত্বে আছেন তিনি এখন সেই শহীদদের সাথে প্রতারণা করছেন। আজকে তিনি একটি রাজনৈতিক দলকে নিয়ে মহাব্যস্ত আছেন। যেটা বলতে চাচ্ছি, সবচেয়ে মেধাবী সরকার Dr Yunus এবং সবচেয়ে দুর্বল সরকার হলো Dr Yunus. বাংলাদেশের ইতিহাসে এত মেধাবী সরকার এবং এত দুর্বল সরকার কখনো আসেনি। আজকে এখানে বসে শহীদদের পরিবারের আর্তনাদ শুনতে হবে। এর জন্য তো বারবার কারাগারে যায়নি, এর জন্য তো রাজপথে রক্ত দেয়নি, এর জন্য তো আমার ভাইরা জীবন দেয়নি। আজকে সেই শহীদদের পরিবারের আর্তনাদের কথা আমাদের শুনতে হচ্ছে। এটাই হলো বাংলাদেশ। আজকে Dr Yunus সাহেবের ক্ষমতা লাগবে। একদিকে বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সাথে লন্ডনে সুমধুর আলাপ করেছে, জাতির সামনে আরেকটি নাটক উনি তৈরি করেছেন। দলে দলে ভারতে দুধ কলা মধু খেয়ে যে সকল রাজনৈতিক দল জনসভা করেছে, মানববন্ধন করেছে, তাদের আবার Dr Yunus সাহেব কানে কানে বলে দিয়েছে, আপনারা বলবেন পিয়ার পদ্ধতি বা মামা বাড়ির আবদার। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতির জন্য রাজনীতি করেনি, পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করেনি, পিয়ার পদ্ধতির জন্য তারা জীবন দেয়নি। আবার শেখ হাসিনার আচরণ দলে যারা থেকে দুধ কলা মধু খেয়েছেন তাদের আবার কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন স্থানীয় সরকার। Dr Yunus যত বড় প্রতারক, এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ হয়। একদিকে লন্ডনে দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠক করে বাংলাদেশের মানুষকে তিনি আশ্বস্ত করতে চেয়েছিলেন। বাংলাদেশের মানুষ ভেবেছিল Dr Yunus ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবে, কিন্তু উনি বাংলাদেশে এসে নতুন ষড়যন্ত্রে আবদ্ধ হয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার কথা বলে রাজনৈতিক অঙ্গনে একটি উত্তাপ সৃষ্টি করার চেষ্টা করছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যেই রাষ্ট্রে যেই রাজনৈতিক দল করেছিলেন সেই দলের একটি নাম শুধু বাদ দিয়ে আপনি এখন জাতীয় নাগরিক পার্টি দিয়েছেন। সেই জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রের টাকায় পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে, এই স্বপ্ন আপনার ভুল স্বপ্ন। আপনি যেটা করছেন এটা বাংলাদেশের মানুষ মানে না। সেই রাজনৈতিক দলের নেতারা কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের নেত্রী, আমাদের নেতাদের নামে তারা দিচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, যে কথাটি বলে আমি কথা শেষ করতে চাই, গত 17 বছরে আমরা দেখেছি গণভবনে শেখ হাসিনা ঘুম থেকে উঠে তারেক রহমান, বিএনপি, খালেদার বিরুদ্ধে যে ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের জনগণ তাকে কিভাবে বিতাড়িত করেছে, তিনি এখন দিল্লিতে মোদির কোলে আমোদ ফুর্তি করছেন এবং বাংলাদেশকে ষড়যন্ত্র করছেন। কয়েকদিন আগে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করতে পারেনি। এই ঘটনা হয়েছে ডক্টর ইউনূসের দুর্বলতার কারণে। কারণ আমরা বলেছিলাম 5ই আগস্টের পরে বাংলাদেশে যারা এই ধরনের অপরাজনীতি করেছে এবং নষ্ট রাজনীতি করেছে তাদের বিচারের আওতায় এনে বিচার করতে তিনি করেননি, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি যেটি বলে শেষ করতে চাই, এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন যে কুরুচিপূর্ণ বক্তব্য দিলে তাদের পরিণতি কি হয়। আর তিনি তো ভারতে পালিয়েছেন, আপনারা কোথায় পালাবেন আমরা জানি না। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।